নমস্কার বন্ধুরা, ঘোষ কিচেনে সকলকে স্বাগত। ঘোষ কিচেনে আজকে নিয়ে এসেছি বাড়ির স্টাইলে ফুলকপির রোস্টের রেসিপি।
একদম অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপির রোস্ট বানানোর জন্য আমি দুটো ফুলকপিকে এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি।
কড়াইয়ে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ফুট ধরে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ। জলটা পুরো ফুট ধরে গেছে। এর মধ্যে আমি ফুলকপিগুলোকে দিয়ে একটু হালকা ভাপিয়ে নেব, যাতে এর ভিতরে যে ছোট পোকা থাকে সেই পোকাগুলো যাতে বেরিয়ে যায়। ফুলকপিগুলো দেওয়ার পর জলটা পুরোপুরি ফুটে উঠেছে। কপিগুলো আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব সব। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলগুলো পুরোটা আবার গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলো আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রে তুলে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলে আমি দিয়ে দেব দারচিনি, তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা। এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ পেস্ট। পেঁয়াজটা আমার এরকম লাল লাল হয়ে গেছে এবং সাইড থেকে আমার তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এই স্টেজে আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দেওয়ার পরেও আমি ভালো করে ভাজতে থাকবো, যাতে এর রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোগুলোকে ভালো করে ভাজতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় এবং টমেটোগুলো পুরো গলে যায়। টমেটোগুলো কিন্তু আমার পুরো ভালোভাবে গলে গেছে এবং এর কাঁচা গন্ধটা চলে গিয়ে হালকা তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এই স্টেজে দিয়ে দেব ঝালের জন্য লঙ্কা এবং অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এই মশলাগুলো আমি একবার ভালো করে নেড়ে নেব। এবারে আমি এই স্টেজে দিয়ে দেব কাজু পেস্ট। আমি কাজুটাকে পেস্ট করে রেখেছি, এটা আমি এর মধ্যে দিয়ে দেব। কাজুটাও আমি কাঁচা কাজুকে পেস্ট করেছি, তাই এটা ভালোভাবে নাড়তে থাকবো যাতে বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। বাদামটা দেওয়ার পর আমি এরপর দিয়ে দেব টক দই। টক দই দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে এরকমভাবে নাড়তে থাকবো। যেহেতু বাদাম দিয়ে আছে নিচেটা বসে যেতে পারে, তাই একভাবে নেড়ে যাব। এবারে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ।
এবং টমেটো এবং টক দইয়ের ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি। আমার চ্যানেলে বিভিন্ন রকম রেসিপি দেখার জন্য আমার পুরো ভিডিওটা দেখুন, লাইক করুন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। রোস্টের জন্য গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দেব। যখন এরকম পুরোপুরি ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব।
চালু কর দি।
ফুলকপির রোস্ট এবারে আমার রেডি। এটা কিন্তু গরম ভাত এবং রাইসের সাথে খুব সুন্দর খেতে লাগে। আমার এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর দেখতেও হয়েছে। এবার আমার এটা পুরোপুরি রেডি হয়ে।